নমস্কার, আমি সুভাষ আর আপনারা দেখছেন Anywhere। আজকে আসছি কলকাতার ISKCON মন্দিরে। এখানে আপনারা কিভাবে আসবেন, কি কি দেখবেন, প্রসাদ মূল্য থেকে প্রসাদ মেনু, অনেক কিছুই থাকছে আমার এই ছোট্ট ভিডিওতে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আরও কয়েকটা ISKCON ও জগন্নাথ মন্দিরের ভিডিওর লিংক দিয়ে দিচ্ছি, পারলে দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা বাসে বা যে কোনো গাড়িতে চলে আসুন এই হলদিরামের সামনে, যা চার মাথার মোড়ে ফ্লাইওভারের ঠিক নিচে এবং রবীন্দ্র সদন মেট্রোর এক নম্বর গেটের ঠিক বিপরীতেই অবস্থিত। আর আপনারা মেট্রোতে এলে এই এক নম্বর গেটের পাশ দিয়ে চলে আসুন হলদিরামের সামনে। হলদিরামের সামনের এই ফুটপাত দিয়ে সোজা মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন ক্যামাক স্ট্রিট তিন মাথার মোড়ে। এরপর এই ক্যামাক স্ট্রিট ধরে আরও মিনিট খানেক হেঁটে চলে আসুন এই জয় আলুক্কাসের বিপরীতে, যা অ্যালবার্ট রোড নামে পরিচিত। জয় আলুক্কাসের বিপরীতে এই অ্যালবার্ট রোড দিয়ে হাঁটলে দু তিন মিনিটের মধ্যেই বাম দিকে চোখে পড়বে আপনার গন্তব্য ISKCON টেম্পল, যা ডান দিকে ভিক্টোরিয়া স্কোয়ারের একদম বিপরীতেই অবস্থিত। পৌঁছে গেলাম ISKCON মন্দিরে, যেখানে নির্দিষ্ট জায়গায় জুতো জোড়া জমা রাখার পরেই আপনি প্রবেশ করতে পারবেন মন্দির চত্বরে।
কুপন এখানে দেওয়া হচ্ছে সুভাষ, প্রসাদের কুপন এখানে দেওয়া হচ্ছে, নিয়ে নাও।
না, আচ্ছা, এখনই?
হ্যাঁ, এখন এখানেই এখানেই দেওয়া হয়।
আপনি শু স্ট্যান্ড থেকে কুপন সংগ্রহ না করলেও দুপুরে প্রসাদ গ্রহণের সময় প্রসাদ কক্ষ থেকেই পেয়ে যাবেন দুপুরের মহাপ্রসাদের কুপন, যেখানে প্রসাদ মূল্য মোটামুটি সত্তর থেকে একশো টাকা, যা নির্ভর করে ওই দিনের প্রসাদ মেনুর ওপর। ঝাঁ চকচকে ও পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দির চত্বরের যেখানে খুশি আপনি নির্দ্বিধায় বসতে পারেন, যেখানে একটা শুকনো পাতাও আপনার চোখে পড়বে না। এখানে বয়স্কদের জন্য রয়েছে লিফট, তবে আমরা উঠছি সিঁড়ি বেয়ে। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক।
এই মন্দির চত্বরের বাইরেই রয়েছে চার চাকা ও দু চাকা পার্কিং জোন। আর সাজানো গোছানো এই মন্দির চত্বরের পাশাপাশি পারিপার্শ্বিক পরিবেশটাও দারুণ। প্রভু জগন্নাথের সামনে রয়েছেন গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু ও হরে কৃষ্ণ আন্দোলনের প্রতিষ্ঠাতা আচার্য ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের জীবন্ত বিগ্রহ, যিনি সদা সর্বদা জগন্নাথ দর্শনে ব্যস্ত। অসাধারণ এখানকার জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধা মাধব আর গৌর সুন্দরের বিগ্রহটিও অসাধারণ। এই বিগ্রহগুলির দিকে তাকিয়ে থাকলে সময় কোথা দিয়ে চলে যাবে টেরই পাবেন না। আঠেরোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর জন্মাষ্টমীর দিন কলকাতায় জন্মগ্রহণ করেন অভয়চরণ দে। ইনি ছিলেন স্কটিশ চার্চ কলেজের ছাত্র। উনিশশো বত্রিশ সালে দীক্ষা নেবার পর তিনি সন্ন্যাস নিয়েছিলেন উনিশশো উনষাট সালে। উনিশশো ষাট সালে তিনি পরিব্রাজক সন্ন্যাসী হিসেবে আমেরিকায় এসে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা করেন ISKCON, যার উদ্দেশ্য ছিল গৌড়ীয় বৈষ্ণব মতবাদ সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। উনিশশো সাতাত্তর সালের চোদ্দই নভেম্বর একাশি বছর বয়সে স্বামী প্রভুপাদের জীবনাবসান হয়। এখানে এলে অবশ্যই ঘুরে নেবেন এখানকার পারমার্থিক গিফট সেন্টারটিও, যেখানকার শোপিস ও ধূপের কালেকশন সত্যিই দেখার মতো। ঘুরে নেবেন এখানকার গোবিন্দা রেস্টুরেন্ট ও মিষ্টির দোকান। এখানে মিষ্টির দাম একটু বেশি মনে হলেও কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
চলুন, ঠাকুরের ভোগারতির সময় হয়ে গেছে।
Radha Govinda Radha Govinda Radhe Radha. Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
প্রভু জগন্নাথের ভোগারতির পরে এবার আমাদের প্রসাদ গ্রহণের পালা। চলুন, আজকে প্রসাদে কি কি ছিল সেটা শেয়ার করব আপনাদের সাথেও।
এটা হাত ধোয়া, ওইটা পা ধোয়া।
এক মিনিট।
মনে রাখবেন, এখানে যে যার থালা নিজেকেই পরিষ্কার করতে হয়। আর প্রসাদ কক্ষে প্রবেশ করে আপনি কুপন কেটে নিতে পারবেন এখান থেকেও। এখানে পরিচ্ছন্নভাবে গ্যাসে রান্নার সিস্টেম ও সাথে সাথে কুপন কেটে খেতে বসার ব্যাপারটা আমার খুবই ভালো লাগলো। আরও ভালো লাগলো এখানকার খাবার পরিবেশনের সিস্টেম। চলুন খেতে বসে পড়ি আর আপনাদের সাথে শেয়ার করি আজকের মেনু।
কদিন আগে আমার মাসিকে নিয়ে এসেছিল, তুই আমাকে বলিস আর পুরী জিজ্ঞাসা কবে পুরী যাবি?
খাবার শেষে নিজের থালা ধুতে যেন ভুলবেন না। আজকে এই পর্যন্তই। অনুগ্রহ করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। খুব ভালো থাকবেন। নমস্কার।